হাতে মুসাফা করার বর্ণনা। তার মানে ভিতরে কি আছে তুমি বুঝতেই পারবে সবটা। তো ওইটা পাতাটা জেরক্স করে দিলাম। সেই দিন থেকে লোকটা আজও পর্যন্ত আমাকে দেখলে দু হাত দেয়, বাকি সারা দুনিয়ার লোককে এক হাত। এর নাম ঈমান হলো? এর নাম ঈমান। যদি তোমার কোনো প্রশ্ন থাকতো তুমি আবার আসতে। আমার চেম্বার করা রয়েছে প্রত্যেক শুক্রবার 2000 সাল থেকে নিয়ে আমার আব্বা হুজুর এখনো পর্যন্ত উইদাউট কস্ট দুনিয়ার মসলা মাসাইল আলোচনার জন্য আমরা ওখানে বসি। বেলা 2টো থেকে নিয়ে ওদিকে সন্ধ্যা পর্যন্ত আমাদের হাজী সাহেব এনারা সব আসেন। তো তুমি যেতে যদি কোনো আপত্তি থাকতো, এটা কেমন হলো? বুখারীর হাদিস দেখালাম, তো আমাকে করে দুই হাতে, বাকি সবাইকে করে এক হাতে। এটা ঈমান নয়। যুবক শোনো, দিন ঠিক করো, ইসলাম ঠিক রাখো। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের সবাইকে, আমাদের সবাইকে সঠিকভাবে চলার বোঝার তৌফিক দান করেন। এই পর্যন্ত শেষ করছি। কোথায় গেল? শেষ করে এই পর্যন্ত রাত হয়েছে। হ্যাঁ দাও দাও, হ্যাঁ প্রশ্ন দিলে আমি ইনশাআল্লাহ আছি। হ্যাঁ, নামাজ না পড়লে সে কি কাফের হবে? অনেক মৌলবি বলেন নামাজ না পড়লে কাফের হয়ে যাবে, এটা কি সঠিক? দেখুন, YOU, you মানে কি? সাওয়াজপুরে জলসা তুমি ছিলে ভাই অনেকদিন আগে? হ্যাঁ হ্যাঁ, সামাউন্দের গ্রামে। মাশাআল্লাহ, ভালো আছো সব? দেখলাম তোমাকে ইসলাম। তো শুনুন, YOU মানে কি? তুমি। ইউ মানে আপনিও হয়, ইউ মানে তুইও হয়। আমি আমার শিক্ষককে লিখলাম you are my teacher, তার অর্থ কি হবে? আপনি আমার শিক্ষক। আমি আমার ছোট ভাইকে লিখলাম you are my younger brother, তার অর্থ হবে তুমি আমার ছোট ভাই। আর যদি আমি আমার ছাত্রকে লিখি you are my student, তার অর্থ হবে তুই আমার ছাত্র। তাই তো? একটা ইউ তিন জায়গায় তিন রকমের মানে দেয়। বাংলাতে আছে আপনি, তুমি, তুই। হিন্দিতে আছে আপ, তুম, তু। ইংলিশে একটাই আছে ইউ, আরবিতে একটাই আছে আন্তা। তো এরা আসলে এই হাদিস আর কোরআনের অনুবাদ করতে গিয়ে আপনি জায়গায় তুই আর তুই এর জায়গায় আপনি লিখে ফেলে, ওই জন্য আমাদের সঙ্গে খেটাবাটা শুরু হয়ে যায়। হলো সহজ করে বলছি। হাদিসে আছে মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়লো সে ব্যক্তি কাফের। এই যে কাফার শব্দ দেখলো ওটাতে বলে দিল কাফার মানে কাফের। ওই মৌলবিটাকে ধরে আনো, এনে বলুন যে তোর হাতে খাতা পেন দিচ্ছি, সারা ভারতে কটা মুসলমান আছে বল, আর তোর বাড়িতে কটা মুসলমান আছে বল। আমি 100% বলবো ওর ফ্যামিলির সবাই নামাজি নয়। নামাজি? আমার গ্রামে সবাই নামাজি? তাহলে আর বাঁচবে কেউ?
এরা হাদিস পড়ে অনুবাদ জানে না। ও কাফের আলাদা যে কাফের আল্লাহকে না মানে, ও কাফের আলাদা যে কাফের নবীকে না মানে, ও কাফের আলাদা যে কাফের কোরআনকে না মানে। এ তিনটে কাফের আলাদা। আর যে নামাজ না পড়লো, এখানে কাফার শব্দ হচ্ছে অকৃতজ্ঞ, না শুকরা। বিনা টাকাতে আল্লাহ অক্সিজেন দিল, শুকরিয়া করে সেজদা করলো। বিনা বিলে চাঁদের আলো দিচ্ছে, বিনা ইলেকট্রিক বিলে আল্লাহ সূর্যের আলো দিচ্ছে, শুকরিয়া করে জোহরের নামাজ আদায় করলো না, একে বলা হয় অকৃতজ্ঞ, না শুকরা। এখানে বাবু ওই কাফের নয় যে কাফের ইসলামের বাইরে থাকে, সে কাফের, খবরদার নয়। যদি হাদিসের অনুবাদ এইটাই করা হয় যে যারা নামাজ পড়ে না তারা কাফের, তো সারা ভারতে 80% মুসলিম কাফের হয়ে যাবে। আর খালি বলে আমরা লোককে নাকি কাফের বলি। হায় আফসোস, কাফেরের ফ্যাক্টরি নিজেরা খুলে রেখেছে আর সমস্ত বদনাম আমাদের উপরে। এই হাদিসের অনুবাদ এটা নয়, এটা মাহরুমুন আন নি'মাতিল্লাহ, আল্লাহ পাকের নেমাতের নাশুকরা, তাকে বলা হয়েছে কাফের। ওই কাফের এটা নয়। চলুন, কোন মুসলিম যদি নাপিতের কাজ করে সেটা কি সঠিক হবে? যেমন চুল দাড়ি কাটা। দেখো, প্রশ্ন সহজ থাকে, তোমরা একটা দুটো শব্দ বাড়িয়ে দিয়ে প্রশ্নটাকে কঠিন করে দাও। শুধু নাপিত থাকলে আমার জন্য বলার সুবিধা ছিল, এই দাড়ি কাটা যোগ করে দিলে এর মানে মশলাটা শক্ত হয়ে গেল। আগামীকালকে মৌলবীরা ধরবে, দাড়ি কাটবে, তুমি কি করে হ্যাঁ বললে? দেখুন, নাপিতের কাজ করা চলবে, এতে কোনো আপত্তি নেই, কিন্তু যেহেতু এ মুসলিম, সেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাতের উপরে অস্ত্র চালাবে না। বাকি যতদূর পর্যন্ত হালাল কাজ আছে সেগুলো করতে পারে, এতে কোনো আপত্তি নেই। আর কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, আগে পরে বলুন, আগে পরে। আকিকা না দিলে কি চলবে তাই বলুন। জি আচ্ছা, জি হ্যাঁ, আকিকা দেওয়া ফরজ নয়, ওয়াজিব নয়, ঠিক আছে। আকিকা একটা সুন্নতে মুস্তাহাব্বা, ঠিক আছে। যদি কারোর আকিকা না দেওয়া থাকে এর জন্য নাম আল্লাহ রেজিস্ট্রি খাতাতে উঠবে না এমন কথা নয়, ঠিক আছে। অনেকে থাকে একদম বাপ মা মারা গিয়েছে সেই সময় আকিকা দিচ্ছে, আব্বার ইন্তেকাল হয়ে গেছে তার আকিকা, এই আকিকা দেওয়ার কোনো মানে হয় না, বরঞ্চ ওই জায়গাতে নিজেদের নামে কোরবানি বা তার তরফ থেকে কোরবানি, আর নয়তো নিজেদের 7 অংশের মধ্যে 6 অংশ আপন কাজে লাগিয়ে একটা রসুলের নামে দিয়ে দেওয়াটাই মঙ্গল, ঠিক আছে। আর কারো কিছু প্রশ্ন?
আচ্ছা দেখো, এখন বিষয় হচ্ছে এতগুলো মোবাইল আর এই সোশ্যাল মিডিয়াতে এই বিড়ি খৈনির প্রশ্ন স্টেজে করতে হয় না, অন্য কিছু বলো না ভাই। বিড়ি দেহের জন্য ক্ষতিকর, হ্যাঁ, সরাসরি আহলে হাদিস ভাইরা এটাকে হারাম বলে, ঠিক আছে। হানাফিদের মসলা এইখানে একটু লুজ আছে, তার মানে আমি খেতে বলছি তা নয়, আমি জীবনে ঠেকাইনি, এটাও নাই এটাও নাই, ঠিক আছে, ওটা কোনো ফ্যাক্টর নয়। বিষয় হলো এই, এগুলো সরাসরি হারাম নয় আমাদের মসলাতে। কেন? এটা এত আম হয়ে গিয়েছে এবং এর দ্বারাতে সেই নেশা নেই, সেই জন্য এটা সরাসরি হারাম বা কুফর নয়, ঠিক আছে। বাকি এটা থেকে বাঁচতে হবে, এটা 100%। কেন? যদি কোনো ক্যাপসুলের গায়ে লেখা থাকে যে এটা মরণ বড়ি, সে কিন্তু ওটা খাবে না। কিন্তু তোমরা গুটখা তিরঙ্গার পাতাটা কাটার আগে লেখা থাকবে যে তামাক ক্যান্সারের কারণ, লেখা থাকে না? থাকে না? তো কোম্পানি নিজে যদি বলে দেয় যে এটা মরণ বড়ি, এটা বিষ, তাহলে নিশ্চয়ই খাওয়া চলবে না। আর কারোর বলো। জি হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে বৃদ্ধ আঙ্গুলে চুম্বন করে চোখে বুলানো সম্পর্কে ভাই জানতে চাইছে। দেখুন, এই আমলটা কোনো ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নাত নয়, মুস্তাহাব। এটা একটা ভালো আমল, ঠিক আছে। এটা কিছু জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত। আমি প্রত্যেক জায়গায় কথা ক্লিয়ার করে দিই। কেন? আমি যদি বলে যাই যেটা হাদিস দ্বারা প্রমাণিত, আগামী কালকের চায়ের দোকানে তোমাকে ধরবে যে ওটা জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত। সেই জন্য আমি নিজে স্বীকার করেই যাচ্ছি এটা জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত, যেন আগামী কাল বলার কোনো রাস্তা না থাকে। এইবার জয়ীফ হাদিসের উপরে আমল করা চলবে না, যদি কেউ বলে তখন তাকে ডাকবে, আমাকে ডাকবে। জয়ীফ হাদিসের উপরে আমল করা চলে, এটা জয়ীফ। কিন্তু এ সম্পর্কে হাদিস রয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামিআ ইসমি ফিল আযানে ওয়া ওয়াদাআ ইবহামাইহি আলা আইনাই ফাআনা তালিবুহু ফি সুফুফিল কিয়ামাতি ওয়া কাঈদুহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি আযানে আমার নাম শুনে বৃদ্ধা আঙ্গুলে চুমু দিয়ে চোখে বোলালো, আমি নবী কিয়ামতের দিনে তাকে খুঁজবো এবং সঙ্গে করে জান্নাতে নিয়ে যাব। হাদিসে আছে। আর কারোর কিছু? জি হ্যাঁ, আচ্ছা, মানে আকিকা কোরবানি একই প্রাণীতে হবে কিনা? জি হ্যাঁ, আকিকা এবং কোরবানি।
ঠিক ঠিক। আচ্ছা, একই পশুতে আকিকা এবং কোরবানি দুটোই জায়েজ। এইবার যদি পুরুষ বাচ্চা হয় দুই অংশ লাগবে, মেয়ে বাচ্চা হলে এক অংশ লাগবে, ঠিক আছে? যেমন একটা বড় প্রাণী নেওয়া হলো যেটাতে সাতটা অংশ দেওয়া যায়, যেমন মহিষ, উট বা সাদাগুলো হোক, ঠিক আছে? এতে হয়তো দুটো পুরুষ বাচ্চার আকিকা হবে, দুই দুই চারটে অংশ ওখানে চলে যাবে, একটা মহিলা হবে একটা যাবে, বাকি যেটা থাকবে ওটা কোরবানিতে লাগানো যাবে, এতে কোনো আপত্তি নেই। আর কারোর কিছু? আচ্ছা, ফরজ নামাজের পরে মহিলা সামনে আসবে না, ওখান থেকে দিয়ে দাও। আমি সেই জন্যেই আপনাদের এত অনুরোধ করেছিলাম যে আমাকে আগে নিয়ে আসুন। সব লোক চলে যাওয়ার পরে মশলা জানছেন, আগামী কাল চায়ের দোকানে জিজ্ঞেস করে কি কি প্রশ্ন করলি আর কি কি উত্তর পেলি। আমি চেয়েছিলাম যাতে সবাই শোনে। ফরজ নামাজের পরে দোয়া অবশ্যই যায়। জি হ্যাঁ, জি হুম জি বলছি। হুম আচ্ছা, জি আচ্ছা ঠিক, আচ্ছা ইনশাআল্লাহ। ব্যাংকের মশলাটা, হ্যাঁ ঠিক, ব্যাংকের মশলাটা মোবাইলগুলো অফ হওয়ার পরে বলবো ইনশাআল্লাহ। কেয়ামের ব্যাপারে আচ্ছা, তার আগে আরেকটা প্রশ্ন আছে, কি ছিল? ফরজ নামাজের পরে দোয়া। ফরজ নামাজের পরে দোয়া অবশ্যই অবশ্যই জায়েজ, দুনিয়ার কোনো কেতাবে কেউ না জায়েজ প্রমাণ করতে পারবে না। হাদিসগুলো নোট করুন। সবচেয়ে প্রথম কোরআন শরীফ 30 নম্বর পারা, সূরা আলাম নাশরাহ আছে না? আলাম নাশরাহ লাকা সাদরাক সূরা আছে তো? এই সূরার শেষ আয়াতটা কি? ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। তুমি যখন শেষ করবে তখন মন দাও, কি শেষ করে কোন দিকে মন দাও এ কথা লেখা নেই। এই আয়াতের ব্যাখ্যাতে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি লিখছেন, ফাইজা ফারাগতা ফানসাব আই ফাইজা ফারাগতা মিনাস সালাতি ফানসাব ইলা দুআ, যখন তোমরা নামাজ শেষ করবে তখন দোয়াতে মন দাও। এখন প্রশ্ন হবে, সিহাহ সিত্তার হাদিসে কি আছে? জি হ্যাঁ, সিহাহ সিত্তার তিরমিজি শরীফের মধ্যে সরাসরি হাদিস আছে। আন আবি উমামা আল বাহিলি ক্বালা কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ু দুআ আসমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু উমামা বাহিলি থেকে রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ কোন সময়ের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন? তো রাসূল বলছেন, জাওফাল লাইলিল আখির, গভীর রাতের ঘোর অন্ধকারে অর্থাৎ তাহাজ্জুদের নামাজের পরের গোপন সময়ের গোপন দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন। ওয়া দুবুরা আস-সালাওয়াতিল মাকতুবাত, এবং প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন। সরাসরি সিহাসিত্তার হাদিস। এখন প্রশ্ন হলো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দোয়া করেছেন? হ্যাঁ। আনিল আসওয়াদিল আমিরি আন আবিহি ক্বালা সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাল ফজর সাল্লামা ইনহারাফা রাফা ইয়াদাইহি ওয়া দাআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলছেন যে ফজরের নামাজ রাসূলের সাথে আমরা জামাত সহকারে আদায় করলাম। জামাতের পরে রাসূল ডান দিকে ঘুরে বসলেন এবং দুই হাত উঁচু করে আমাদের নিয়ে দোয়া করলেন। হলো। এতগুলো হাদিস শোনানোর পরে আমার কিছু যুবক ভাই আগামী কালকের লাস্ট একটা যুক্তি দিবে। কি যুক্তি? দোয়া একা একা করা চলবে, সবাই মিলে করা চলবে না। হলো। তখন যুবক তোমরা কি বলবে? আচ্ছা ঠিক আছে ছেড়ে দাও, আমাদের হুজুর তো অনেকগুলো হাদিস বললো, তুমি একটা হাদিস আনো যে হাদিসে লেখা থাকবে যে দোয়া একা একা চলে, সবাই মিলে চলে না। একটা হাদিস তুমি আনো, দেখবেন কি বলবে। ইনশাআল্লাহ সামনে শুক্রবার আনবো। শুক্রবার আর ভাই হাদিস কই? ও হো জ্বর হয়েছিল, আমি আর ইয়ে করতে পারিনি। আচ্ছা ঠিক আছে হোক, সামনের সপ্তাহে ইনশাআল্লাহ। সামনের সপ্তাহে ভাই হাদিস কই? আমাদের মাওলানা সাহেব ওমরা চলে গেছে। আচ্ছা ভাই হাদিস কই? আমি আর ঝুট ঝামেলাতে নেই, তোমরা যা ইচ্ছা করো। বল ভাই এটা তো মুসলমানের কথা হলো না। আর আমি বলে যাচ্ছি, বাংলাদেশ থেকে নিয়ে এই পর্যন্ত, এ পর্যন্ত থেকে নিয়ে সৌদি পর্যন্ত দুনিয়াতে এমন কোন আলেম পয়দা হয়নি যে একটা হাদিস আনবে যে হাদিসে লেখা থাকবে যে দোয়া একা একা চলবে, সবাই মিলে চলবে না। এরকম হাদিস দুনিয়াতে একটা নেই। মদ পান করা কি হারাম? 31st নাইটে পান করা হারাম। 26শে ফেব্রুয়ারি হারাম। 15ই আগস্ট হারাম। আফটার পিকনিক হারাম। বিফোর পিকনিক হারাম। ছাদে উঠে পান করা হারাম। একা একা পান করা হারাম। আর হুজুরকে এক কাপ দিয়ে পান করাও হারাম। যেটা হারাম হবে সব জায়গায় হবে। দুধ পান করা হালাল, ও 31st night হোক, পয়লা বৈশাখ হোক, পিকনিক হোক, ফিস্ট হোক, দীঘাতে গিয়ে হোক, আর ওদিকে গোয়াতে গিয়ে হোক, আর বাড়িতে একা পান করলেও হালাল, হুজুরকে আর আপনাদেরকে এক কাপ এক কাপ করে দিয়ে পান করলেও হালাল। বল ভাই, তোরা তো আমাদের ভাই, ঝগড়া নয়, দ্বন্দ্ব নয়, যেটা হালাল হবে সব জায়গায় হবে, হারাম হলে সব জায়গায় হবে। তো একটা হাদিস তুমি দেখিয়ে দাও যে হাদিসে লেখা থাকবে দোয়া একা একা চলে, সবাই মিলে চলে না। বল ঝামেলা মিটে যাবে। ঠিক আছে। মসজিদে দেখছি কিছু কিছু ছেলে নামাজের পরে এই রকম করে হাত শক্ত করে থাকছে, হাত তুলবে না, মনে হচ্ছে যেন হাত উঁচু করলে আকাশ থেকে আগুন পড়বে হাতে, এত ভয় পাচ্ছে। বাপ রে বাপ।
আচ্ছা কেন? বলে দোয়া করা নেই। ইসলামপুরে গিয়েছে, এটিএম মেশিন সামনে ঢুকেছে, এটিএম ঘরে লেখা হচ্ছে please enter your insert your card, আপনার কার্ডটা পাঞ্চ করুন। পকেট থেকে এটিএম কার্ড নিয়ে মেশিনে দিয়েছে, লেখা হচ্ছে please press your valid password, 4 সংখ্যার কোড টিপে দাও, টিপে দিল। কি লাগবে? সেভিংস কারেন্ট অ্যাকাউন্ট সিলেক্ট হলো, কত টাকা লাগবে হলো, এন্টার দিল, লেখা উঠলো please wait, transaction is processing, চলছে। এটিএম মেশিন টাকা দেওয়ার আগে কিন্তু আওয়াজ করে, তাই না? টাকা বের হওয়ার আগে গোনার আওয়াজ হয় না? যখনই টাকা গোনার আওয়াজ শুরু হয়েছে, সঙ্গে সঙ্গে প্যান্টের পকেট থেকে হাত বের হয়ে আয়েগা তো পকড়েগা, হা হা হা, হাত পেতে দাঁড়িয়ে আছে। হঠাৎ লেখা উঠলো your transaction is fail, please try again, link out, আরেকবার দাও, আরেকবার দিল। এই সময় গিয়ে জিজ্ঞাসা করো, ভাই বেজান বেআত্মা বেরুহ নিষ্প্রাণ বোকা বাক্সের সামনে তুমি হাত পেতে দাঁড়িয়ে আছো, বুখারী শরীফের কত নম্বর হাদিসে এটা আছে, মুসলিমের কত নম্বর হাদিসে আছে? বিনা দলিলে যদি তুমি একটা কাঠের বাক্সের সামনে হাত পেতে দাঁড়াতে পারো, আমি আমার ক্রিয়েটর, মেইনটেনার, কন্ট্রোলার, সর্বশক্তিমান আল্লাহর কাছে হাত পাচ্ছি, এটা তোমার সহ্য হলো না? আর এ নিয়ে কোনো হাফেজ, কারি, আলেম, মাওলানা, মুফতিকে ডাকার দরকার নেই। যদি ওর অন্তরে ঈমান থাকে, রাতের অন্ধকারে বাতি নিভিয়ে দিয়ে যদি মনকে জিজ্ঞাসা করে যে দোয়া করা চলবে কি চলবে না, ওর মন সাক্ষী দেবে যে হারে পাগল, আল্লাহর কাছে চাইবি না তো চাইবি কার কাছে? ঠিক আছে, চলো কিয়ামের ব্যাপারে একটু কিছু, আল্লাহ কিয়ামের ব্যাপারে একটু কিছু মক্কা মদিনাতে দেখিনি আমি। দেখুন, মক্কা মদিনাতে যেটা হবে না সেটা চলবে না, মক্কাতে যেটা হবে মদিনাতে যেটা হবে সেটা চলবে, এটা আমাদের থিওরি নয়। এই যুবক শোনো, ইউটিউবাররা এইগুলো কাট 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 করে সব ছাড়বে, যেন একসঙ্গে দিও না, লোক শুনবে না, ঠিক আছে? আমাদের দলিল মক্কাও নয়, আমাদের দলিল মদিনাও নয়। নবীর যুগে আবু জেহেল ছিল, তার মানে কি এ যুগে আবু জেহেল হওয়া সুন্নাত হয়ে যাবে নাকি? মুসার যুগে ফেরাউন ছিল, তার মানে একটা ফেরাউন এখানেও লাগবে নাকি? না, যেটা ভালো হবে সেটা নিতে হবে, যেটা খারাপ হবে ওটা ছেড়ে দিতে হবে। আমাদের থিওরি হলো এই, আমরা মালের ব্র্যান্ড দেখি না, মালের কোয়ালিটি দেখি। রং যেমন হোক, যদি মদিনাওয়ালার সঙ্গে সম্পর্ক থাকে, মাথার তাজ আর যদি ইন্টারনাল কানেকশন আবু জেহেলের সঙ্গে থাকে তো পায়ের ঠোকরে উঠে। এটা হলো আমাদের থিওরি। জান্নাত যাওয়ার জন্য মক্কাবাসী হওয়া জরুরি নয়, জান্নাত যাওয়ার জন্য মদিনার লোক হওয়া জরুরি নয়। সেই জন্য আবু জেহেল আরববাসী হয়েও জাহান্নামী, আর পারস্যের কালো বেলাল বাড়ি মক্কাতেও নয়, মদিনাতেও নয়, জান্নাতওয়ালা নবীর সঙ্গে সুসম্পর্ক রাখার জন্য তিনি জান্নাতি। আমাদের থিওরি হলো এই, মক্কা মদিনা আমাদের দলিল নয়। রাসূল ইন্তেকালের আগে হাদিসে বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মধ্যে দুটো জিনিস রেখে গেলাম, মক্কা নয় মদিনা নয়, এক হলো আল্লাহর কোরআন আর এক হলো আমার হাদিস। যেটা কোরআনে থাকবে সেটা, যেটা হাদিসে থাকবে সেটা, আরব আমার দলিল নয়। এখন আরবে আপনারা নেটে সার্চ করবেন মাওলানা কালবানি, গুগলে সার্চ করবেন কালবানি। এক যুগে কাবা ঘরে নামাজ পড়িয়েছিল কালবানি, বড় ধরনের ইমাম। সেই ইমাম কি হলো, আরবে যে তাস ঘর উদ্বোধন হলো, তাস ঘর, তো আরবের আড্ডাখানার জুয়াখানার উদ্বোধনের জন্য ইমাম সাহেব গিয়ে প্রথম তাসটা নিজে হাতে নিয়েছিল। হায় আফসোস, এত বড় ফকির হয়ে যাব আমি, মদের দোকান উদ্বোধন করবে আমার মুরিদ আর আমি গিয়ে প্রথম গ্লাসটা ধরবো। এর আগে তো আমার মরে যাওয়া উচিত ছিল মৌলবী নাম থেকে মদের গ্লাসে হাত দেওয়ার আগে। তুমি এক যুগে দুনিয়াবাসী মানুষের ইমামতি করলে, কিন্তু তোমার নসিব পোড়া যে তুমি কাবা ঘরের ইমাম হওয়ার পরে তাস ঘরে গিয়ে প্রথম তাসের শাটটা হাতে নিয়ে উদ্বোধন তুমি করলে। তাহলে কি আমাদের করতে হবে নাকি? আরবে রঙিন ডান্স এখন হচ্ছে কি হচ্ছে না? তাহলে কি বোঝা গেল, আরব আমাদের দলিল নয়। কেয়াম আরবে হয় কি না হয় ওটা নয়। বর্তমানে কিছু ভুঁই ফোড় মৌলবি ঘুরে বেড়াচ্ছে, আমতলা জামতলা থেকে পাস, বুঝলেন? এদের না কোনো সার্টিফিকেট, না কোয়ালিফিকেশন, না এডুকেশন, না নলেজ, না কিছু না কিছু। স্টেজে আসতেই তো এখন লজ্জাবোধ করে আমাদের। বর্ধমানের দিককার একটা বক্তা রয়েছে, সোশ্যাল মিডিয়া খুব ভাইরাল, তার ভাষাটা শুনেছেন? হায় আফসোস, হায় আফসোস। ওনার সঙ্গে আমার কম ঝামেলা হয়নি, মোনাজারার জন্য এত বাড়াবাড়ি কারোর সঙ্গে হয়নি যতটা আমার সঙ্গে হয়েছিল। বহরমপুরের ভাকড়ি মসজিদ জানেন? ভাকুড়িতে সুন্নিদের মসজিদ নয় ওটা, ওদিকে সুন্নি গাড়ি যায় না, সম্পূর্ণ ওদের ডেরাতে। ইয়াসিন সাহেব বলেছিলেন যে ওইখানে মোনাজারা হবে। আলহামদুলিল্লাহ আমি আব্বার সুসন্তান হয়ে পৌঁছে গিয়েছিলাম, কিন্তু সেখানেও তিনি হাজির হতে পারেন নাই, তিনি আসেননি সামনে। কিন্তু একটা কথা স্বীকার করেছিলেন যে না, আহমদ রেজা ভাইয়ের ভাষা জ্ঞান খুব ভালো, আমাকে গাল দেয়নি। আলহামদুলিল্লাহ।
ওর লোক ওকে ঘৃণা করে। সেই জন্য শুনুন, স্টেজে এমন আলেম ওলামাকে আনুন যারা রসুলের সুন্নতি মাহফিলের সম্মান বজায় রাখবে, ঠিক আছে? তো কেয়াম আরবে হয় না এই জন্য নয়, আরবে তো 20 রাকাত তারাবি হয়, কাবা ঘরের সামনেও হয়, নবীর মসজিদেও হয়, তো তোমরা 20 রাকাত পড়ো না কেন? এটা বলো, আগে উত্তর দাও। আচ্ছা, কেয়াম করা জায়েজ, আজকের আমার আর ইচ্ছা নেই, এই সম্পর্কে ইউটিউব ফেসবুক সার্চ করে নেবেন, বহু দলিল দিয়ে আমি সম্পূর্ণ প্রমাণ করিয়ে দিয়েছি, ঠিক আছে? চলুন, কিছু বাড়িতে আমি কি ভাতের না কি আছে, আচ্ছা ভাতের দানা পড়ে দেখে মা লক্ষ্মী বলে যে না, রিজিককে রেসপেক্ট করতে হবে, রিজিককে রেসপেক্ট করতে হবে। কেন? রিজক হলো আল্লাহ পাকের নেয়ামত, রিজক হলো আল্লাহ পাকের রহমত। ভাতের হাঁড়িতে পা লেগে গেলে অনেক জায়গায় আদবে চুম্বন করে নেয়, কোনো আপত্তি নেই। ভাতের থালাতে পা লেগে গেলে চুম্বন করে নেয়, কেন? সম্মানে, কেন? আল্লাহর দেওয়া রিজিক আমি খাচ্ছি। কিন্তু মা লক্ষ্মী বাবা অমুক এটা নয়, খবরদার নয়। ইসলাম ইসলাম। আর কিছু? জুম্মার, হ্যাঁ, জুম্মার খুতবার সময় আজান দেয়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে চুমা দেওয়া হয় না। আচ্ছা, হ্যাঁ, দেখুন, সবচেয়ে প্রথম কথা, আমাদের এই এলাকাতে, পুরো এলাকাতে মসজিদের নাম পর্যন্ত ভুল থাকে। দেখুন, বইয়ের ভিতর পাতায় ভুল হয় এটা মানা যায়, কিন্তু বইয়ের প্রথম পৃষ্ঠায় ভুল হলে মানা যায় না। জুম্মা মসজিদ লেখে ভাই, আলেমরাও লেখে, জুম্মা শব্দ নয়, জুমা মসজিদ, জিম মিম আইন হা, জুমা হলো। জুম্মা মানে হলো পেশ, জবর জের পেশ হয় না আরবিতে, জুম্মা ফাতা কাসরা বলে, সেই জন্য জুম্মা কবুতর লিখবেন না, জুমা মসজিদ লিখবেন বা জামে লিখবেন, জামে মসজিদ, ঠিক আছে, জুম্মা নয়। হ্যাঁ, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মানে খুতবার আজানে হয়, তখন আমরা এটা করি না কেন? রসুলের হাদিসে আছে, ইজা জালাসাল ইমাম আলাল মেম্বার লা সালাতা ওয়ালা কালাম। যখন ইমাম সাহেব মেম্বারে বসে যাবে ফিটফাট হয়ে হাতে খুতবা নিয়ে, তখন আর কোনো নামাজ হবে না, আর কোনো টু শব্দ হবে না। সেই জন্য ওই টাইমে এটা হয় না, আর কিছু হয় না, ঠিক আছে? আচ্ছা, বাস এই পর্যন্ত শেষ করছি, একটা পার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, জি জি। কি বললো?
আচ্ছা, বড় মানুষের নামে কোরবানি হবে কিনা? আচ্ছা হ্যাঁ, হবে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো ভেড়া নিয়েছেন, কোন হাদিসে আছে দুটো দুম্বা। একটা বলছেন যে এটা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তরফ থেকে, আর এটা কিয়ামতের সকাল পর্যন্ত যারা এসে চলে গিয়েছে ও যারা আসবে তাদের পক্ষ থেকে দিলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পশুতে জিন্দা মুর্দা দুটো দিয়েছেন, চলছে। জি, আর কারো কিছু? বলছি। আর ওইটা মোবাইল অফ হলে তখন লেখা আছে সুন্নি আর ফুরফুরার মধ্যে পার্থক্য কি? দেখুন, এখন এই বিষয়টা অনেক ভাইটাল এবং জটিল। হ্যাঁ, এটা হয়তো আমার আব্বা হুজুর হলে এতক্ষণ উত্তর হয়েই যেত, হ্যাঁ, কিন্তু আমি একটু রেখে দিয়ে বলি। তো এ সম্পর্কে আব্বার একটা বই আছে, বইয়ের হেডলাইনের নাম শুনিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আব্বার একটা বই লেখা আছে, বইয়ের নাম হলো বাংলার বাতিল ফেরকা ফুরফুরা। ঠিক আছে, এই বইটা পড়ে নেবেন, ওদের সবকিছু পেয়ে যাবেন। দেখুন, জাস্ট একটা কথা বলে দিই, ফুরফুরা দরবারের যেটা রিসেন্ট সবচেয়ে বয়স্ক পীর ছিল, ঠিক আছে, এই পীর সাহেব মারা গেলেন। মারা যাওয়ার আগে একটা বই লিখেছেন, আদ-দাওয়া বলে নাম, সাইফুদ্দিন সিদ্দিকী সাহেবের। হলো এই কিন্তু সব।